পৃথিবীর আমার এগান দাও ছড়িয়ে মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে পৃথিবীর কোনায় কোনায় আমার এগান দাও ছড়িয়ে মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো এ লড়ায় আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো জিহাদের তাকবিরে ফের জাগরে যুগের বীরসালাহুদ্দিন ইহুদের হাত হতে আকসা ছিনে আন আনরে ফিলিস্তিন ছুটে আয় বিন কাসিমার গজনবী ঘোরির মতো সব বীর এড়ে আন মুশ্রিকিনের হাত হতে মুসলিম ভূমি কাশ্মীর তোলো তাকবীর তোলো তাকবীর তোলো তাকবীর তোলো তাকবীর

এদিকে বারুদ বুকে মরছে ধুকে সহস্র জানবাজ ওদিকে ভোগ আলায় যাচ্ছে ভেসে ভণ্ড আরব রাজ এদিকে বারুদ বুকে মরছে ধুকে সহস্র জানবাজ ওদিকে ভোগ আলায় যাচ্ছে ভেসে ভণ্ড আরব রাজ এদিকে ঝরছে বোমায় লক্ষ মাসুম অবুজ শিশুর প্রাণ ওদিকে বিশ্ব মরল সংঘ হিউম্যানিটির গান জাগরে তুর্কি আরব বঙ্গমালয় পাকসে না দল সমরের শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল জাগরে তুর্কি আরব বঙ্গমালয় পাকসে না দল সমরের শক্তি শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল এ লড়াই ঘটবে ভীষণ চলছে মিশন ওই শিবিরে কেন হায় যাচ্ছ না দুর্বার গতিতে চলছ ধীরে জাগো অর্থে জাগো অস্ত্রে জাগো ঐক্যে জাগো আজ সব দুঃখ বিশ্বের বুকে মুসলিম বিনাশের উদ্ধত উৎসব জ্ঞান বিজ্ঞান বুঝে নাও শক্তি বাড়াও তথ্য প্রযুক্তির গণমাধ্যম গড় দুশমন শিবিরের দুর্গে ধরা উচিত তোলো তাক বীর তোলো বীর তাক

পৃথিবীর দেশ ভাষা জাতপাত ভুলে মুসলিম সবে এক হও ওরা সব এক হয়ে আজ করছে লড়াই তোমরা তো এক নও পৃথিবীর দেশ ভাষা করছে লড়াই তোমরা তো এক নও কত আর সইবে হাজার লাঞ্ছনা আর দাসত্ব শৃঙ্খল কত আর দেখবে মায়ের বুক ফাটানাথ বনের অশ্রুজল পৃথিবীর চোড়ায় চোড়ায় আমার এডাক দাও শুনিয়ে আমি ডাক দিচ্ছি দ্রোহের সুর তুলে আজ গন গনিয়ে পৃথিবীর চোড়ায় চোড়ায় আমার এডাক দাও নিয়ে আমি ডাক দিচ্ছি আছি সুর তুলে আজ গুনগুনিয়ে এ আওয়াজ ইসরাফিলের সিংহা হয়ে বাজবে শেষে জালিমের ভাঙবে প্রাসাদ এই আওয়াজের তীব্র রেশে ওঠ গর্জে দুনিয়ার সব মুজাহিদ মুক্তি পাগল প্রাণ কর স্বাধীন আরাকান সিরিয়া ইরাক কেড়ে আফগান জেনে নাও ওই হিমালয় শৃঙ্গ হতেও তোমার শির বহুকাল ভয় পেয়ে নয় নির্ভয়ে একদিন বাঁচো হে বীর তোল তক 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 বীর তোল বীর তোল বীর তোল বীর তোল বীর পৃথিবীর কোনায় কোনায় আমার এগান্দাও ছড়িয়ে মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে পৃথিবীর কোনায় কোনায় আমার এগান দাও ছড়িয়ে মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো এ লড়ায় আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো পৃথিবীর কোনায় কোনায় আমার এগান দাও ছড়িয়ে Holy Media, the guard of truth.